বাইরে গিয়ে অনেক কিছু বলা যায় সেরাগুল সালেকিন মিসবাহুল আরিফিন কুতুবে দাওরান সিয়াহে পান্দান আশেকে পান্দান সাইয়েদে খান্দান কত কিছু আর কোনো শেষ নাই নামের আগে বউ বুড়ি কারণ বউ জানে আপনি ফেরেস্তা না শয়তানের খালাতো ভাই ঠিক কিনা রাসুল প্রথম দাওয়াত দিলেন স্ত্রী খাদিজার কাছে দেখেন বললেন আল্লাহ জামানার নবী সমস্ত প্রতিমা গুলিকে ভুলে যাও এক উপরে ইমান আনো আর আমাকে আখেরি জামানার নবী হিসেবে মেনে নাও হাজরাতে খাদিজা এক সেকেন্ডারি করেন নাই মিনিত দূরের কথা এক সেকেন্ডও দেরি করেন নাই সঙ্গে সঙ্গে পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ হজরত খাদিজা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া আবুল কাসিম তিনি রাসূলকে ডাকতেন আবুল কাসিম কাসিমের পিতা ইয়া আবুল কাসিম হে কাসিমের পিতা আপনার সাথে পনেরোটি বছর ঘর সংসার করলাম আপনার যখন বয়স পঁচিশ আমার তখন চল্লিশ আর এই চল্লিশ বছর বয়স আপনার হলো পনেরো বছর একসঙ্গে একসাথে আমরা সংসার পরিচালনা করেছি আপনাকে বিগত পনেরো বছর ধরে যা দেখেছি আমার আমার নিশ্চিতভাবে আমার মনে এই প্রতিথি জন্মেছে আপনি কোনো সাধারণ মানুষ নন আপনার মধ্যে যা আচরণ দেখেছি আপনি যে আল্লাহর নবী তাতে কোন সন্দেহ নাই সুভা আপনি যে আল্লাহর নবী এ ব্যাপারে আমার গরু সন্দেহ নাই আল্লাহ আকবার প্রথমে স্ত্রী মান একজন পুরুষ সম্পর্কে সর্বপ্রথম জানে তার স্ত্রী তারপরে জানে তার বন্ধু তারপরে জানে তার চাকর বাকর সাথে যারা থাকে তার বন্ধু ছিলেন বিশ বছরের বন্ধু কয় বছর নবুয় পাওয়ার আগের কুড়ি বছরের বন্ধু হাজরত আবু বকার সিদ্দিক তাকে তিনি দাওয়াত দিলেন আবু আল্লাহ আমাকে নবী বানাইছেন তুমি আমার নবুয়তের উপর ইমান আনো এক আল্লাহর প্রতি ইমান আনো হজরত আবু বকরো খাদিজার দিয়ে আল্লাহ তালা আনহুর মতো আনহার এক সেকেন্ড দেরি করেন নাই সাথে সাথে বলেছেন বিশ বছরের বন্ধুত্ব আপনার সাথে আমার বিশ বছর ধরে যা আমি আপনার সম্পর্কে জেনেছি বুঝেছি আপনি সাধারণ মানুষ নন আল্লাহর কাসাম আপনি আল্লাহ নবী সুবহান সুবহান নবী করিম সাল্লাহ আলিবাসাল্লাম তার কাছের লোকেরা সর্বপ্রথম তার উপরে ইমান এনেছেন তার চারিত্রিক দৃঢ়তা দেখে রসুল কপালে লেখা থাকে না কোন নবীর কপালে লেখা ছিল না যে ইনি নবী কোন ফেরস্তা এসে কোন নবীকে হাত ধরে বলে যায় নাই ইনি আল্লাহর তরফ থেকে নবী তোমরা এনার নবুয়ত মানে নাও এভাবে কোন নবীকে দিয়ে যাওয়া হয় নাই নবী সিনসে কি দিয়ে মানুষরা কন্ত বুদ্ধি করে হ্যাঁ এই জন্য তো বলি চাপাই নবগঞ্জের লোক খুবই শিক্ষিত বুদ্ধি ভালো জবাব দিতে পারে তাড়াতাড়ি নবী সেনা যাই চরিত্র দিয়ে আছে মানাল্লা কর সারা জীবন ভালো করে শোনেন সারাটি জীবন রসুল কাউকে একটা গালি দেন নাই যে যুগে মানুষ ন্যাংটা চলত আল্লাহর ঘর তো অফ করতে হইয়া সেই যুগেও রসুলের সতর্কেও দেখে নাই বাচ্চা অবস্থায় কেউ দেখে নেয় যে যুগের মানুষ মিথ্যা কথা ছাড়া কথাই বলতো না সেই যুগের রসুল সারা জীবনে একটি মিথ্যে কথা বলেন নাই কাফেররা পর্যন্ত তার কাছে আমানত রাখতো আল আমিন বলতো কি বলতো কন্ত মানে কি বিশ্বাস চরম বিশ্বাস তো তার কাছে আমানত রাখতো নিজেদের নেতাদের কাছে রাখতো না ওরা জানতো এই নেতাগুলো শয়তান কিছু স্বার্থ পাওয়ার জন্য এদের সাথে ঘুরি তার হলে এগুলোর মতো শয়তান আর নাই সেই জন্য তারা আমানত রাখতো রসুলের কাছে জুমান আল্লাহ আল আমিন সাদেক সত্যবাদী কাউকে গালি দেন নাই কাউকে মারেন নাই নিজে কষ্ট করেছেন কাউকে কষ্ট দেন নাই সকলের কষ্ট নিজের বুকে উঠাই নিয়েছেন সারাটি জীবন এই জন্য আমরা যত নেতাদের চিনি আমি কারো নাম নেব না এই দুনিয়ায় যত নেতাদের নাম আপনি শুনেছেন আমি শুনেছি সমস্ত নেতাদের শিক্ষাগত যোগ্যতা রাজনৈতিক জীবন জেলে থাকছে কতদিন শেষরানি করছে কি টাকা মারছে কত দুদুকে ধরছে কত এই সব জিনিস আমরা জানি আর কিছু জানি না কিন্তু রসুলের জীবন সোহান আল্লাহ কন আগেই রসুনের জীবনকে দেখা হয়েছে মাইক্রোস্কোপি খালি দেখা হয়েছে মাইক্রোস্কোপ দিয়ে দেখা হয়েছে রসুলের জীবন জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত রসুনের জীবনীকে যারা সংরক্ষণ করেছেন তাদের সংখ্যা এক লক্ষ এক লক্ষ মানুষ তার জীবনকে সংরক্ষণ করেছেন কেমনে সামাইলে ত্রিভুজি কিনবেন হাবিজাবি নবেল নাটক কিনার কোনো দরকার নাই মুসলমানদের এগুলো পড়ে পাবেন কি ইসলামের বই কেনেন সামাইলের মেজি কি নাম কেমনে দাড়ি আসরাতেন কেমনে চুল আসড়াতেন কেমনে চুল কাটতেন কেমনে মুস কাটতেন কেমনে জুতা পরতেন কেমনে জামা গায়ে দিতেন কেমনে বোতাম লাগাইতেন কেমনে টয়লেটে যেতেন কেমনে টয়লেট থেকে বেরোতেন কেমনে খাইতেন কেমনে মুখ ধুইতেন এর থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত জীবনের সব কথা হাদিসে লিপিবদ্ধ করা হয়েছে এমন নেতা আকাশের নিচে জমিনের উপর আর নাই বিপ্রহরের সূর্য দেখতে যেমন অসুবিধা নাই বিশ্ব মানবতার জন্য কোনো অসুবিধা নাই কোনো দাগ নাই কোনো স্পট নাই কোনো তার বিরুদ্ধে পৃথিবীর মানুষের কোনো বক্তব্য নাই সারা পৃথিবীর মানুষ তার জন্য পাগল কেন কারণ হলো দুনিয়ায় যত নেতা হয়েছে সব নেতা কথা বলে তার নিজের দলের কথা বলে নিজের ভাষার কথা বলে নিজের দেশের আর রসুল কথা বলেছেন গোটা পৃথিবীর সব মানুষের সাদা এবং কালো মানুষের আকাশ চম্বি ব্যবধান দূরীবিত করে একই প্ল্যাটফর্মে এনে দিয়েছেন আল্লাহ রসুল হাজরত আবুজার কি আল্লাহ আনহ একবার হজরত বেলালকে বলেছিলেন তুই একটা কালো মায়ের সন্তান কি কথায় কথায় লেগেছে বলেছে তুই একটা কালো মায়ের সন্তান রসুলের কানে এই শব্দ গেছে রসুল্লাহ ঘরের থেকে বেরিয়ে হাজরত আবুজার কে বললেন আবুজার তুমি মুসলমান হয়েছো ঠিক কিন্তু তোমার মুখের ভেতর থেকে এখনো জাহালাতের গন্ধ তোমার মুখ থেকে যায় নাই রসুলের এই কথাটুকু যথেষ্ট শাসনের জন্য হাজরত আবুজার কে ভারি মসজিদে নবমীর সিঁড়ির উপরে শুয়ে পড়লেন বললেন আমার যেই মুখটা দিয়া বেলালকে কালো দিয়েছি বেলালের কালো পাওটা আমার বুকের উপর নরক পর্যন্ত চিনি থেকে উঠবো না সাদাকালের ব্যবধান দূর করেছেন আমার নবী সুবহানাল্লাহ পৃথিবীর মানুষের কল্যাণের জন্য মাতৃভূমি পরিত্যাগ করেছেন 13 বছর মক্কা শরীফে ছিলেন খেয়ে না খেয়ে কি কষ্ট করেছেন কি পরিশ্রম করেছেন তারপরে হিজরতের সময় এলো গভীর রাত্রে হাজরাতে জিবরায় এসে বললেন আল্লাহ সালাম বলেছেন আর হুকুম হয়েছে হিজরত করুন মদিনায় চলে যান রসুল্লাহ ঘরের থেকে বেরোলেন তাকে দেখলেন চতুর্দিকে কাভেরা দাঁড়ানো হাতে এক মুষ্টি বালু নিলেন কি নিলেন বালুগুলো নিয়ে ছেড়ে দিলেন বালুগুলি চতুর্দিকে যত কাভের ছিল তাদের চোখের মধ্যে চলে গেল ওরা চোখ ডালো আরম্ভ করলো এই ভাগ দিয়ে রসুল বেরিয়ে গেলেন সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বালু মারছেন এক দিকে কাফের তো চতুর্দিকে দিকে কেমনে গেল বালি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলে দিয়েছেন ওয়া মা রাআইতা ইয রাআইতা ওয়া আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধু ফিকে মেরেছিলেন সমস্ত কাফেরদের চোখে বালু পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল রসুল্লাহ বেরিয়ে গেলেন হাজরা আবু বকর রাজিয়াল দরজায় গিয়া নক করলেন হাজার তাবু বক্কার কবি রাত্রে লাম্পাই কর দরজা খুলে দিলেন রসুল জিজ্ঞেস করলেন আবু বর এক ডাকে এত রাত্রে তুমি দরজা খুললে তুমি কি ঘুমাও নাই হাজারাত তাবু বক্কার বলেন ইয়ার সু ডাল্লাফ আপনি আমাকে সাথে নিয়ে হিজরত করবেন বলে আভাস দিয়েছিলেন আমি সেই জন্য রসুল কখন আসে আমার দরজার কাছে দাঁড়াইয় আমাকে আর আমি ঘুমাইয়া থাকবো যাবে এইটা মনে করে আপনার ডাক শোনার জন্য এই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাচ্ছিল হাজর সঙ্গে করে নিয়াম আল্লাহর নবীম

আল্লাহ আমাদের সাথে আছে আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি আল্লাহ আকবর ভয় পাওয়ার কারণ নেই আল্লাহ তালা মাকড়সার জাল বনে রেখেছিলেন মাকড়সার জাল উপরে কবুতরে ডিম পেয়ে তা দিতেছে একজন কয় এর মধ্যে আছে আর একজন কয় না তুই তো বেকুব নাকি এর মধ্যে ঢুকলে মাকড়সার জালটা আস্ত থাকলো কেমন এটা তো ছিঁড়ে যাইতো

দূরের থেকে লোকেরা দিনের পর দিন অপেক্ষা করতেছেন তো সবাই সর্বপ্রথম গাছের মাথায় সে দেখতে পেয়েছে দূর থেকে যেন চাঁদ উদিত হয়েছে সেই বলল তোমাদের নবী বোধায় আসে গেছে এত সুন্দর চেহারা কোন সাধারণ মানুষের হয় না আল্লাহ নবি যখন কোর্মা নয় জনসমাগমের কাছের দিকে এসে গেল মদিনার লোকেরা গেয়ে উঠলে তলা আল ভদ্রওয়ালাইনা মেনসানী এতিল বদাই ওয়াজ বা শুক্রওয়ালাইনা মাদা লিলা হিলাইহি তলা আল ভদ্র আলাইনা আমাদের জন্য পূর্ণিমার চাঁদ উদ্দীত হয়েছে আমাদের জন্য আল্লাহ শুক্র আদায় করা ওয়াজিব হয়ে গেছে রসুল পৌঁছে গেলেন মানুষ পাগলের মতো তাকাই আছে এত সুন্দর চেহারা মানুষের হয় ভাবতেও পারে নাই তারা কোনোদিন চোখ ফেরাইতে পারে না হাজরাতে হাজরাতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে সব মেয়ে লোকেরা ইসুবালা সাল্লাল্লাহু আলাইহি ওয়া দেখা তার রূপে মুগ্ধ হয়ে বিমোহিত হয়ে ফল কাটতে গিয়ে নিজেদের হাত কেটে ফেলে দিয়েছিল সবাই ওই সব মেয়ে লোকেরা যদি আল্লাহর নবীব মোহাম্মদ রসুল সাল্লা আলামকে দেখতে পেত তাহলে নিজেদের হাত কাটতে কাটতে কখন যে নিজেদের কলিজা কেটে ফেলে দিত টের পেত না আল্লাহর নবী জিজ্ঞেস করেন আমার কান্দ কেন যা তোমার বললেন ইয়া আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটি ঘর আর ঘরের কোনায় পানির পাত্র সরাহি কাত হয়ে পড়ে আছে তাতে পানি নাই জকটা কাঠ হয়ে পড়ে আছে হাড়াক কোনায় 1 কেজি বাদা কেজি গব জব পড়ে আছে আর রাসূল বিশ্ব নবী সাড়ে বারো লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট যিনি শুয়ে আছেন খেজুরের পাতা দিয়া দড়ি বানানো সে দড়ি দিয়া বুনানো খাটিয়া আর উপরে তোষক নাই চাদর নাই বালিশ নাই হাত ছিল মাথার তলে রসুল্লাহ পিঠির উপরে দড়িগুলার দাগ কেটে আছে হাজরত বলেন আল্লাহর রসুল আমি সহ্য করতে পারছি না আবার কলিজা যাচ্ছে মিশরাবির পিঠে দড়ির দাগ আমি برداشت করতে পারছি না আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য একটা অস্ত্র সরনা দিয়েছি রাসূলুল্লাহ বললেন ওমর আমি যদি হুকুম করি এই বহুত পাহাড়টাকে যদি বলি বহুত পাহাড় তুই আমার জন্য শোনা হয়ে যা বলার সাথে সাথে বহুত পাহাড়টা আমার জন্য শোনা হয়ে যাবে আমি শান্তি করতে আসেনি মানুষের কলমানের জন্য এসেছি আমার হিন্দু ভাইরা আমার মুসলমান ভাইরা আমার মা বোনেরা এই হচ্ছে আমার রাসূল সারাটা জীবন জনতার জন্য মানুষের জন্য স্বর্গ করে দিয়েছিলেন নিজে আরাম করেন নাই হাদিস পড়ো হযরত আয়েশা বলেছেন দুঃখ করে বলেছেন আমার কাছে এমন একটা জামা রসলার ছিল না যা আমি ভাস করে রাখবো আর রসুল্লাহ কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় এই সুন্দর জামাটা গায়ে দিয়ে যাবে জামা ছিল না